الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকে খুবই সুন্দর একটি টপিক নিয়ে হাজির হয়েছি। খোলা আকাশের মাঠে চারিদিকে শস্য দেখতেই পাচ্ছেন আপনারা, পিছনে সর্ষের ভুঁইয়ের পাশে আজকে ভিডিওটি করছি। আজকের যে আলোচনাটা, মাত্র ৩মিনিটে বশীকরণ। প্রেমিকা পাগল হবে আপনার জন্য, প্রেমিক পাগল হবে আপনার জন্য। কিন্তু প্রিয় বন্ধুরা, একটা কথা আপনারা মাথায় রাখবেন, এটি কোনো অবৈধ কাজের জন্য ব্যবহার করা যাবে না, এটি কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না, একদম নাজায়েজ কাজের জন্য নিষিদ্ধ। হয়তো আপনি ভাবছেন কাউকে বিবাহ করবেন, সুখে শান্তিতে একটা ঘর সংসার করবেন, ভাবছেন আপনি আপনার বন্ধুকে বা আপনার কোনো আত্মীয় স্বজনকে আপনি বশ করতে চাইছেন। প্রিয় বন্ধুরা, একদমই 100% যাকে বশ করতে চাইছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, একটা কথা আপনারা মাথায় রাখুন, আজকের যে কাজটি একদমই 100% পরীক্ষিত ও পরীক্ষিত, আপনি কাজ পাবেনই পাবেন। এই কাজটি করতে গেলে প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসতে হবে। সুন্দর একটা স্থানে বসার পরে আপনি কি করবেন, যে কোনো একটা খাতা, সাদা খাতা নেবেন এবং একটা কলম নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর তিনটে লিখবেন, পরপর তিনটে লিখবেন। তিনটে লেখার পরে আপনি কি করবেন, আপনি যাকে বশ করতে চাইছেন তার নামটা আপনি তাবিজের নিচে লিখে দেবেন। লেখার পরে আপনি কি করবেন, দেখুন প্রিয় বন্ধুরা, তাবিজটি খুব সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি এই কাজটি এতটাই পরীক্ষিত পাবেন। কাজটি কি করবেন, প্রথমে আপনি মাদুলিতে ভরে একটা হাতে পরে নেবেন, আরেকটি যে কোনো স্থান বা যে কোনো মাঠে বা বাগানে যে কোনো জায়গায় আপনি পুঁতে রেখে দেবেন। আরেকটি কি করবেন, যে কোনো জায়গায় গাছের শুকনো ডালে আপনি বেঁধে দেবেন। দেখবেন প্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত এবং কাজ পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আজকের কাজটি সত্যি পরীক্ষিত। এইভাবে আপনি পরপর তিনবার কাজটি করবেন।
5 দিন পর পর 3 বার কাজটি করবেন, দেখবেন আপনার কাজটি অবশ্যই অবশ্যই খাটবে। কিন্তু কাজটি করার আগে ছোট্ট আপনাদের একটি কাজ করতে হবে। কি কাজ? ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আপনি যাকে পেতে চাইছেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, সে আপনার জন্য দিবানা হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলবো, আজকের আলোচনাটি একদমই সত্য আলোচনা। তাই আপনারা যারা করতে চাইছেন তারা সম্পূর্ণভাবে করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের কাজটি খাটতে বাধ্য হবে। আমি ওই সমস্ত ভিউয়ার্স ও বন্ধুদের জন্য দোয়া করি, মহান রব্বুল আলামিন যেন আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছা যেন পূরণ করে দেয়। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেককে যেন সুস্থ সবল ও নেক হায়াত রব্বুল আলামিন দান করেন। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।